নমস্কার, কেমন আছেন সবাই? চয়নিকা ব্লগে সবাইকে স্বাগত জানাই। একটুখানি বৃষ্টিটা কমেছে, আকাশে উঠেই অনেক দিন পর চোখে পড়লো ঘুড়িটা উড়ছে। দূর থেকে কেউ হয়তো উড়াচ্ছে, আর সুতোর টানে সে চলে এসেছে এদিকটাতে। বেশ ভালো লাগছিল দেখতে। আর আকাশটাও কি সুন্দর তুলোয় মোড়ার মতো মনে হচ্ছে, ভাসা ভাসা তুলোর মতো মেঘগুলো ভেসে রয়েছে। আর পাখিগুলো বৃষ্টির জল ডানা ঝাপটাতে ঝাপটাতেই উড়ে উড়ে যাচ্ছে। সত্যি মাঝে মধ্যে ছাদে এসে একটু হাঁটাচলা করতে আমার খুবই ভালো লাগে। আর আমার এই যে ফুল গাছগুলো, সবজি গাছ দু একটা করে লাগিয়েছি, ওদের সঙ্গেও সময় কাটাতে ভারী ভালো লাগে। অনেক দিনের ইচ্ছে ছিল একটা জবা, জবা গাছটা লাগিয়েছি, দুই একটা করে সবে ফুল দিচ্ছে। তাও মায়ের পায়ে দেওয়ার মতন একটি করে ফুল যদি দেয় তাতেই আমার অনেক। আজকে রান্নাঘরে চলে এলাম। তো রান্নাঘরে রান্না হবে আজকে সিলভার কাপ মাছ। মাছে নুন হলুদটা মেখে নেব ভালো করে। কড়াই গরম হয়ে গেছে, ভালো করে গরম করে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিলাম। দেখুন কি সুন্দর ধোঁয়া উঠছে। এত সুন্দর যদি কড়াইটা মানে এতটাই গরম হয় তাহলে কিন্তু মাছ ভেঙে যাওয়ার একটুও সম্ভাবনা থাকে না। ভালো করে কড়াইটা গরম করে আঁচটা একটু কমিয়ে নিলেই মাছগুলো খুব সুন্দর করে ভাজা যায়। আর আজকে যে রান্নাটা করব, এই রান্নাটায় মাছগুলো একেবারে মচমচে করে ভাজা যায়, ভেতর থেকেই ভাজাটা হবে। এপিট ওপিট করে জালটা কম করে নিয়ে ভালো করে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব আজকে। খানিক বৃষ্টি হচ্ছে, তারপরে গিয়ে দিচ্ছে ভ্যাপসা গরম, প্রচণ্ড গরম। তার মধ্যে মেয়ের আবার পরীক্ষা শুরু হয়েছে, হাই স্কুলে উঠেছে, তো একদিন একটা একটা করে আর পরীক্ষা হয় না, এখন এক এক দিনে দুটো করে পরীক্ষা। তাও ভালো, দুদিনের মধ্যেই মানে পড়ার যে চাপ সেইটা কমে যাচ্ছে। দুদিন একটু কষ্ট করলেই তারপরে আর অতটা অসুবিধা হচ্ছে না। কিন্তু রাস্তাঘাটে যে পরিমাণ জল জমে যাচ্ছে বৃষ্টির সময়, বৃষ্টি হবে এটা তো স্বাভাবিক, এই যাওয়া আসাটাই খুব মুশকিল হয়ে যাচ্ছে। এই যে মাছগুলো এইরকম লাল লাল করে ভেজে নিলাম। আর মাথা দুটো বেশ বড়, ওই দুটো পরের বারে একবারে ভেজে নেব। দুটো মাথা কড়াই ধরে গেছে একেবারে।
এই দুটোকেও ভেজে নেব, কিন্তু আঁচটা সত্যি একেবারে কমানো রয়েছে, আর কম আঁচেই আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। মাথা দুটো ভাজতে ভাজতে এদিকে মশলাগুলো করে রেখে দিয়েছি থালায় নিচটাতে। তো পেঁয়াজ বেটেছি আর কাশ্মীরি লঙ্কা, আজকে দুটো লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। পেঁয়াজটা আলাদা করে বেটেছি, সাদা সর্ষে সেটাও আলাদা করে বেটেছি, আর কাশ্মীরি লঙ্কা, জিরে, ধনে এই তিনটে একসঙ্গে বেটেছি। কাশ্মীরি লঙ্কা দিয়ে একবার গোটা গোটা শিলে বেটে চিকেনের ঝোল করেছিলাম, এত সুন্দর রং এসেছিল, সত্যি খুব সুন্দর রং এসেছিল। ওই জন্য আজকেও জিরে ধনের সঙ্গে কাশ্মীরি লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। শুধু লঙ্কা বাটার থেকে একটু জিরে ধনে একসঙ্গে মশলা বেটে নিলে না তাড়াতাড়ি বাটাটা হয়। কড়াইতে আরেকটু তেল দিলাম, কড়াইটা তেলটা গরম হয়ে গেছে। এইবার তেজপাতা ফোড়নে দেবো, তেজপাতা আর কিছু গোটা জিরেও দিয়ে দেবো। গোটা চারেক তেজপাতা নিয়ে এর সঙ্গে কিছু গোটা জিরে, মানে ওই গোটা চারেক তেজপাতা আর গোটা জিরে একসঙ্গে ফোড়নে দিলাম। খুব সুন্দর এই ফোড়নের গন্ধটা আসে। আর তার মধ্যে পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। কড়াইটা এইবার এতটাই গরম হয়ে গেছে, ধোঁয়া উড়ে যাচ্ছে। আর বাইরে মাঝে মধ্যেই হালকা বৃষ্টির হাওয়া দিচ্ছে, জানালা দিয়ে হাওয়াটা এসে পুরো কড়াইতেই পড়ছে। আর উপরে চিমনিটাও চালিয়েছি, কিন্তু এই যে জানলা দিয়ে হাওয়া আসে বা এই চিমনি চালালেও তেলটা উড়ে উড়ে এদিক ওদিক চলে যায়। উপরে অনেক গরম, রান্নাঘরের দিকটাতে পাখা টাখা মাঝে মধ্যে চালাচ্ছে সবাই, ওই জন্য চারিদিক তেলে একেবারে তেল ছুটে ছুটে চলে যাচ্ছে। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে আমি ওই যে কাশ্মীরি লঙ্কা, জিরে, ধনে বাটাটা দিলাম, পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দেবো। এবার হলুদ তো দিলাম, নুনটাও দিয়ে দিলাম। মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পালা। অল্প মশলা ধোয়া জল দিলাম, ভালো করে কষিয়ে নেওয়া যাবে। এর মধ্যে এইবার বেটে রাখা সর্ষে, এটা কিন্তু সাদা সর্ষে, এই যে সাদা সর্ষের রঙটাও হালকা লালচে লালচে হয়ে গেছে। প্রথমে ওই যে লঙ্কাটা বেটেছি, একই শিলে তো বেটেছি, তাই থালা থেকে বাটা মশলাগুলো সব ভালো করে ঝেড়ে ঝেড়ে দিয়ে দিই। এইবার কষিয়ে নেব।
মশলা দিয়ে তেলটাও ছেড়ে দিয়েছে। এবার আমি জলটা দিয়ে দেবো। কষাতে কষাতে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, মশলা কষাও হয়ে গেছে। ওই যে মশলা ধোয়া জল, তার সঙ্গে সামান্য আর একটু পরিমাণ বাড়িয়ে দিয়েছি, কিন্তু ঝোলটা একেবারেই বেশি হবে না, মাখো মাখো হবে। মাছের সঙ্গে খুব একটা ঝোল লাগবে না। রঙটা দেখেছেন কি সুন্দর হয়েছে। ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে খানিকক্ষণ ঝোলটা ফুটিয়ে নিয়েছি। ঝোলটা ফুটে একদম রেডি হয়ে যাবে, তারপর আমি মাছগুলো দেব। প্রথমে মাথাগুলো দেব আর তারপর একে একে বাকি মাছগুলো দিয়ে দেব। রান্না করার সময় হাতে জল লাগলে একেবারেই ভালো লাগে না। হাতের কাছে একটা শুকনো ন্যাকড়া ওই জন্য রেখেই দিই। মাছগুলো সব দিয়ে দিয়েছি, খানিকটা ঝোলটা ফুটে উঠবে, ঢাকনা দিয়ে ঢেকে দিই। আর এইবার যাই মশলা করতে হবে, গরম মশলা, দারচিনি, এলাচ আর এই তিনটে লবঙ্গ নিয়েছি, গোলমরিচ মাত্র একটা দিয়েছি। ওদিকে ঝোলে জাল হতে হতে এদিকে গরম মশলাটা বেটে নেব। জল দিয়ে একটু সময় মশলাটা বেটে ঝোলটা হতে হতে শেষের দিকে গিয়ে গরম মশলাটা ঝোলের মধ্যে দিলে খুব সুন্দর গন্ধ আসবে, আর ওই গন্ধেই কিন্তু রান্নার স্বাদ বেড়ে যাবে। ঝোল টেনে গেছে আর মাছের ঝোলের জালও হয়ে গেছে। এইবার শুধু গরম মশলাটা দিয়ে নামিয়ে নেওয়ার পালা। একটা মাছও কিন্তু ভাঙেনি, মাথাগুলো সেই রকম গোটা গোটা রয়েছে। এই যে গরম মশলা বাটা, এই গরম মশলা বাটাটা দিয়ে দিলাম। একেবারে কম আঁচে, বেশিক্ষণ নয়, ওই পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। মশলা বাটা এই যে দেওয়ার, ব্যাস রান্না হয়ে গেছে। তো আজকে এই অবধি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নমস্কার।